কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এখানে তো হাফসা এক্সাম দেয় আর আমরা গার্জিয়ানরা মিলে করি পার্টি। আর পার্টি শেষে বাসায় এসে রান্না করলাম খিচুড়ি, মুরগির মাংস, বেগুন ভাজা, সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগ। তো চলুন কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করি। সকালবেলা তো চা ছাড়া সকাল অসম্পূর্ণ। একটু চা খেয়ে নিয়ে চলে গেলাম ট্যাটু আর্টিস্টের কাছে, আর তার কাছে সুন্দর করে একটা ডিজাইনার বুক আছে, সেখান থেকে যেই ট্যাটুটা আমি চুজ করি সে সেটাই আমাকে এঁকে দেয়। বিনিময়ে তার অনেক বেশি প্রশংসা করতে হয়। নতুন নতুন আঁকা শিখলে যা হয়, হাত পা সব কিছু আঁকায় একদম ভরায় রাখে। যাই হোক, এরপর ঝটপট রেডি হয়ে হাফসাকে নিয়ে গেলাম এক্সাম হলে। ওই যে বললাম কারো পৌষ মাস কারো সর্বনাশ, ওরা এক্সাম হলে অনেক প্যারা নিয়ে এক্সাম দিতে থাকে আর আমরা গার্জিয়ানরা সবাই মিলে পার্টি করি। মানে এখন এটা খাচ্ছি তো একটু পরে ওটা খাচ্ছি। আসলে না আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। সবাই আসতে আসতে একসাথে গল্প করতে করতে খুব সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে। রোজই এটা সেটা অনেক হাবিজাবি খাওয়া হয়, অনেক ভিডিও ক্লিপসই আসলে নেওয়া হয় নাই আমার ওইভাবে করে। আজকে খেয়েছিলাম ঝালমুড়ি, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, সিঙ্গারা ছিল, যেগুলো ভিডিও ক্লিপস আমার আসলেই নেওয়া হয় নাই। আমি যে কি বলে আইলসা ব্লগার, যার জন্য দেখা যায় এই ক্লিপ নিচ্ছি তো ওই ক্লিপ নিচ্ছি না। তো সবাই মিলে ঝালমুড়িটা অনেক এনজয় করে খেলাম। আর আমি কিন্তু প্রচুর ঝাল খাই, ঝালমুড়ির সবার কাঁচামরিচ বলছিলাম যে বেছে বেছে আমাকে দিতে, কারণ আমি অনেক বেশি ঝাল পছন্দ করি। এরপরে না এই বার্মিজ আচারগুলা খাইছিলাম, এগুলো আমি ছোটবেলায় এগুলোর মধ্যে পানি ঢুকায় ঢুকায় প্রচুর খাইতাম। আপনারা কে কে খাইছেন একটু কমেন্ট করে জানান তো। এদিকে নাফিয়া এই টাইমে বাসায় থাকলে প্রচুর ফোন দেখতো আর এখানে সুন্দর খেলতেছিল। যাই হোক, ওদের এক্সাম শেষ। আজকে যেহেতু লাস্টের এক্সাম ছিল তাই সবাই অনেক খুশি ছিল, সবাই মিলে অনেক বেশি ছবি তুললো, ভিডিও করলো। এরপর বাসায় এসে আমি একটু ঝটপট খিচুড়ি বসাই দিছি। এটা ছিল সবজি খিচুড়ি। চাল ডালের সাথে আমি মিষ্টি কুমড়া, বরবটি, শিম সবকিছু দিয়ে একদম হাতে মাখায় তারপর বসায় দিছি। এখন জাস্ট পরিমাণ মতন পানি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে আমার খিচুড়ি রেডি। এখানে আর এক্সট্রা কোনো কিছু দরকার নাই। রাইস কুকারের এরকম খিচুড়িটা না অনেক বেশি মজা হয়। এদিকে আমি খিচুড়ি বসায় দিয়ে এখানে মুরগির মাংসটা বসায় দিতে আসছি। হাতে সময় খুবই অল্প ছিল, অনেক বেলা হয়ে গেছে, যেহেতু এক্সাম হল থেকে আসতে আসতে একটা বেজে গেছে। তারপর সব কাটাকুটি করে রান্না বান্না করতে অলমোস্ট তিনটা বেজে গেছে। খুবই ক্ষুধা লেগে গেছিলো, তাই খুব তাড়াহুড়া করতেছিলাম। আসলে একা হাতে সবকিছু সামলানো চারটিখানি কথা না। এদিকে তো তারা হেলিকপ্টার উড়াইতেছে আর আমার তো অবস্থা খারাপ হয়ে যাইতেছে। সকাল থেকে নিয়ে কাজ করতে করতে কখন যে বেলা শেষ হয়ে যায় সেদিকে কোনো খেয়ালই থাকে না। অনেকে বলবে এসে যে আমাদের নানি দাদির আমলে এক একজনের আট দশ জন করে বাচ্চা থাকতো, তারা ধান ছাড়তো, এই করতো ওই করতো, নানান কাজ করতো। হ্যাঁ করতো, তাদের এনার্জি লেভেলটা না সেই সুপার পাওয়ার ছিল। সেই দিক থেকে কম্পেয়ার করতে গেলে তাদের নিজেদের গোলা ভরা ধান ছিল, নিজস্ব চাল সবজি সব কিছু তাজা সলিড খেত, তাজা তাজা খেত। কিন্তু ওইটা খাওয়ার সুযোগ আমাদের নাই। আমরা উইথ ফরমালিন সব কিছু খাই, কেমিক্যালযুক্ত খাবার।
তো আমাদের পাওয়ার কই থেকে আসবে। যাই হোক, এবার বেগুনটাকে নুন হলুদ মাখায় সুন্দরভাবে তাওয়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জাস্ট ভাজা বাকি। আর এখানে আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, পাঁচ মিনিট মোটামুটি দমে থাকলেই হয়ে যাবে। মাঝে মাঝে না নিজের উপরে এত বেশি ভালো লাগা কাজ করে যে কেমনে আমি একা হাতে এত কিছু সামলাই। একদিকে হচ্ছে ওইদিকে খিচুড়ি রান্না করতেছি, এদিকে বেগুন ভাজা, ওদিকে মুরগির মাংস, সবকিছু রান্না করে সবকিছু সামলায় না নিজেকে এক এক সময় মনে হয় যে আসলেই আমি কি এগুলো সব একসাথে করতে পারতেছি। যাই হোক, খিচুড়ি কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে, এত মজা হয়েছিল। মিষ্টি কুমড়াটা আমার যদিও অনেক বেশি পছন্দ, তাই মিষ্টি কুমড়া যার মধ্যেই দেই না কেন আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, রান্না শেষ হইতে দেরি, আমার খেতে বসতে একদমই দেরি না। পেঁয়াজ নিয়ে নিলাম, লেবু নিয়ে নিলাম, বেগুন ভাজা নিয়ে নিলাম, একটু কাঁচামরিচ হলে ভালো হতো, যেহেতু আমি কাঁচামরিচটা ডিপে রাখছিলাম তাই ওইটা আর নিতে পারলাম না। আর সাথে নিয়ে নিলাম চিকেন আর আলু কষা। এত বেশি মজা হয়েছিল, ট্রাস্ট মি। গরম গরম খিচুড়ির সাথে মুরগির মাংস, বেগুন ভাজা, লেবু একটু চিপড়ে নিয়ে কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এত মজা লাগছে। আরও ছিল ক্ষুধা পেটে।
যাই হোক, খাওয়ার ভিডিও দেখলে আবারও জিভে জল চলে আসে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।